আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো থাকার চেষ্টা করছেন। আমিও চেষ্টা করছি, কারণ দেশের এখন যে পরিস্থিতি, আমার দেশটা ভালো নেই। তো সেই কারণে আমার মনে হয় যে আমার মতো সবারই মনটা খুবই খারাপ। তো আমরা কখনোই ভাবিনি যে এরকম একটা পরিস্থিতির মধ্যে আমাদের যেতে হবে সবাইকে। সবই তো চলছে, কিন্তু ভেতর থেকে যে একটা কষ্ট, সেই কষ্টটা কিন্তু সারা জীবন আমাদের বয়ে বেড়াতে হবে। আমার কাছে মনে হয় যে এই কষ্টটা কখনোই ভুলে যাওয়া যাবে না। দেশের যে পরিস্থিতি, দেশের ছোট ছোট ছাত্রছাত্রীরা যে পরিমাণ কষ্টের মধ্য দিয়ে গিয়েছে, আমার মনে হয় যে এরকমটা পৃথিবীতে আর কোনো দেশে হয়তো এরকমটা হয়নি। তবুও দেশটা তো আমাদের, দেশটাকে তো ভালোবাসতেই হবে। কিন্তু ভেতরের যে চাপা কষ্ট, সেটা সারা জীবন থেকেই যাবে। ভাবলাম যে অনেক দিন হয়ে যায় যে আপনাদের সাথে কোনো ভিডিও আপলোড করি না, আপনাদের সাথে কোনো কানেকশন নাই, মানে আমি করিনি কারোর সাথে বা কোনো পোস্টও করিনি এরকম। কারণ কি বলবো, কি পোস্ট করব, সবারই তো কথা একই। মনের ভেতরের যে কষ্ট, সেটা সবসময় মুখেও বলে বা লিখেও প্রকাশ করা যায় না। আজকে অনেক দিন পর ভাবলাম যে ভয়েস ওভার দিব না, এমনি নর্মাল র ভিডিওই রাখবো, সেই কারণেই আর কি আপনাদের সাথে ভিডিও করা। তো অনেক কথা বলে ফেললাম, এবার কাজের কথায় আসি। আজকে হচ্ছে অনেক দিন পর দেশি মুরগি রান্না করব, একদম ডিমওয়ালা দেশি মুরগি। তো দেখতে পাচ্ছেন ডিম, আর প্রচুর পরিমাণ তেল আছে। তো আমার হাজব্যান্ড যেহেতু দেশি মুরগি পছন্দ করে, তো মাত্রই নিয়ে এসেছে। আমি একদম কেটে বেছে রেডি করে নিয়েছি, একদম মানে মুরগির চামড়া সহ, মানে চামড়া পরিষ্কার করে আগুনে পুড়ে নিয়েছি গ্যাসের চুলাতেই। তো পুড়ে এইভাবে কেটে নিয়েছি। এখন আমি রান্না বসাবো, এখন রান্না করি আপনাদের সাথে নিয়েই। চুলাতে কড়াইটা দিয়ে দিলাম, এবার একটু গরম হলে তেল দিয়ে দিব। তো কড়াইটা হচ্ছে গরম হয়ে গিয়েছে, এবার তেল দিয়ে দিব। যেহেতু একদম ডিমালা মুরগি আর হচ্ছে অনেক তেল আছে মুরগিতে, মাংসতে অনেক তেল আছে, তার জন্য হচ্ছে আমি তেলের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। তো আমি আজকে চেষ্টা করবো একদম গ্রাম্য স্টাইলে রান্না করার জন্য, যেরকম গ্রামের একদম মাটির চুলায় যে রান্নাটা হয় ওইটার টেস্ট তো অনেক বেশি ভালো হয়, কিন্তু ওরকম তো আর হবে না, তবুও চেষ্টা করছি আর কি।
আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, খুবই অল্প পরিমাণ তেল দিয়ে। আর মাংসতে হচ্ছে অনেক তেল আছে, সে কারণে কম তেল দিয়েছি আর কি। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হোক, তারপরে হচ্ছে আমি অন্যান্য মশলা দিয়ে দিব। সব মশলাই প্রথমে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। তো আমি আদা আর রসুন একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা আমি আমার আন্দাজ মতো দিয়ে দিব, কারণ আমার পরিমাণ আছে রান্নার। কারণ এত বছর ধরে রান্না করছি, তো রান্না করতে করতে একটা পরিমাণ হয়ে গেছে, নিজের আন্দাজ হয়ে গেছে আর কি। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন হচ্ছে আমি সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, মানে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব কিছু আর কি। তো আমি মশলাটা সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার আমি মাংসটা দিয়ে দিব। আর মুরগির পা সহ কিন্তু দিয়েছি, পাটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, কারণ আমরা সবাই পা পছন্দ করি। কে কি ভাববেন আমি জানি না, কিন্তু আমরা কিন্তু সবাই পা পছন্দ করি। আর মুরগির ডিমটা হচ্ছে আমি পরে দিব। মুরগির ডিমটা যদি এখন দেওয়া হয় তাহলে কিন্তু মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে ভেঙেই যাবে নাড়তে নাড়তে। তো ডিমটা কিন্তু পরে দিতে হবে, তাহলে ভালো থাকবে। ডিমটা যখন বলক উঠবে তখন দিয়ে দিব, সিদ্ধ হয়ে যাবে। তো এখন দিলে যে নাড়াচাড়া করার সময় ডিমটা হচ্ছে ভেঙে যাবে। আমার রান্না করার সময় দেখা যায় যে খুব বেশি মশলার নাকে মুখে যায়, তো মশলা নাকে গেলে আমার হচ্ছে হাঁচি আসা শুরু করে দেয়। তো আজকে তো যেহেতু র ভিডিও রাখছি, আমি যেরকম ভাবে সেরকমই, কারণ আমার কাছে মনে হয় ব্লগ ভিডিও এরকমই হয় যে যে যেরকম আর কি সেরকমটাই দেখানো উচিত, একদম আর্টিফিশিয়াল না করাই ভালো, আমার কাছে তাই মনে হয়। কারণ মানুষ তো দেখেই যেটা নর্মাল সাধারণ সেটাই, কারণ এটাই তো আমরা। খুব বেশি আর্টিফিশিয়াল করতে যে অনেকেই হচ্ছে ব্লগটাকে হচ্ছে অনেকেই একদম মনে করেন যে একটা শুটিংয়ের মতো আর কি। আমার কাছে সেটা মনে হয় না, কারণ ব্লগটা হচ্ছে একদম নিজের মতো, নিজে যা করি আপনাদের সাথে সেটাই শেয়ার করা, এটাই। তো অনেক কথা বলছি, জানি ভুল হতে পারে, ভুল হলে ক্ষমা করবেন, কারণ এক একজনের এক এক ওপিনিয়ন থাকতেই পারে। তো আমার কাছে যা মনে হয় আমি সেটাই বললাম। তো আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেই, একটু ভালোভাবে কষানো হোক। দেশি মুরগি তো অনেকটা টাইম লাগবে।
আমার দেশটা একদম ভালো নেই। দেশে এই পরিস্থিতি যে এরকম হবে আমরা কিন্তু কখনোই কল্পনা করিনি। মানে এতটাই খারাপ অবস্থা, কত মায়ের বুক যে খালি হয়েছে, মানে কি বলবো, এই কথাগুলো বলতে গেলে আমি ভাষা হারিয়ে ফেলি, কারণ আমি কথা বলতে পারি না। আমি অনেক চেষ্টা করেছি কয়েকদিন ভিডিও করার, বা আমার আগের ভিডিও আছে সেগুলোর ভয়েস ওভার দিতে হবে, সেগুলো আমি করতে পারিনি, কারণ কি বলবো, কি কথা বলবো। শুধু এই কথাটাই আজকে বলতে চাই যে দেশটা কারো বাপের না। এরকম বড় একটা পরিস্থিতির মধ্যে যে আমরা পড়েছি সেটা কিন্তু আমাদের অনেক কিছু শিক্ষা দিয়েছে যে আমরা আসলে কারো কাছে নত হবার না, দেশটা কারো কাছে বিক্রি করে দেইনি আমরা, যে আমরা এদেশের সরকার বা যে যা ইচ্ছা সেটাই করবে। আর বেশি কিছু বলতে চাই না, কারণ আমি খুব সাধারণ একটা মানুষ। বেশি কিছু বললে হয়তো ভুলও হয়ে যেতে পারে, কারণ মাঝে মাঝে মনের ভেতরে চাপা কষ্টগুলো খুব খারাপভাবে বের হয় মুখ দিয়ে, সেটা এখন আর করতে চাই না। সবাই জানে যে দেশের অবস্থা কীরকম আর কেন হয়েছে। শুধু এটাই বলার যে আমাদের দেশের ছাত্র সমাজ আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে দিয়েছে, যে তারা অনেক কিছু করে দেখিয়ে দিয়েছে অলরেডি আর দেখাচ্ছে। আমরা তাদের জন্য গর্ব করার মতোই তারা এরকম কাজ করেছে যে আমরা তাদের নিয়ে গর্ব করে বলতে পারি যে আমরা এই জেনারেশনে বিলং করি। কারণ আমাদের দেশে অনেক সময় দেখা যায় যে সবাই মনে করে যে দেশের এখনকার ইয়াং জেনারেশন ওরা হচ্ছে শুধু ইন্টারনেট নিয়েই থাকে, ওদের দেশ বা সমাজের প্রতি কোনো কাজকর্ম নাই। আসলে সেটা তারা কিন্তু ভুল প্রমাণ করে দিয়েছে, দেখিয়ে দিয়েছে তারা যে তারা দেশের জন্য কতটুকু লড়তে পারে, কতটুকু করতে পারে। আসলে আমরা গর্ব করে বলতে পারবো ভবিষ্যতে আমরা যে কয়েকদিন বাঁচবো সেটা তো আছেই, তারপরে যখন আমরা থাকবো না, ইতিহাসের পাতায় এটা একদম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কারণ আমরা 1971 দেখিনি, 24 দেখেছি, একদম চোখের সামনে দেখেছি এবং ভুলার না সেটা, সেটা আমরা ইচ্ছে করলেও কখনোই ভুলতে পারবো না।
আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম, কারণ একদম শুকিয়ে গিয়েছিল ঝোল। আর আজকে দেশি মুরগিটা আমি একদম দেশি আলু দিয়ে রান্না করব। একদম ছোট ছোট দেশি আলু আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার এখন দিয়ে দিব এই মাংসের সাথে একটু কষানো হোক। আজকে অনেক কথা বলে ফেললাম। আমি সাধারণত ভিডিও রিলেটেড কথা ছাড়া খুব বেশি কথা আমি বলি না, কারণ কেন জানি বলি না, ইচ্ছে করে না যে কি বলবো, আবার কারো মানে কার খারাপ লাগবে এরকম আর কি। তো আজকে চুপ থাকতে পারলাম না, কারণ দেশটা আমারও, আর দেশের জন্য যেটা ভালো আমি সেটার পক্ষেই থাকবো, ন্যায়ের পক্ষেই থাকবো সব সময়। তো আমি আলু আর মাংসটাকে ভালো করে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এবার ডিম দিয়ে দিলাম। ডিমটা এই পর্যায়ে দিলাম কারণ এখন আর ভাঙবে না, কারণ এখন আর নাড়াচাড়া করতে হবে না, এভাবেই জাল হবে। দেশি মুরগি তো একটু সময় নিয়ে জাল করে রান্না করে ফেলবো, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, কারণ দেশি মুরগি সেদ্ধ হতে অনেকটা সময় নেয়। তো এবার রান্না হোক। তো দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু রান্না করা হয়ে গেছে, একদম টকটকে কালার আসছে। এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। একদম লাস্টে হচ্ছে গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। এখানে ভাজা জিরের গুঁড়ো আছে, একসাথে মিক্সড করে আমি গুঁড়া করে নিয়েছিলাম। আমি হাত দিয়ে ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিলে পুরাটার মধ্যে সুন্দরভাবে ভালোভাবে যায়। তো আমার রান্নাটা হয়ে গেছে। এবার 5 মিনিট আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমি ঝাল লবণ সব চেক করে দেখেছি, একদম পারফেক্ট হয়েছে। তো রান্নাটা আমার হয়ে গেছে। আজকের ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেল, কিন্তু আমার কিছুই করার নেই, কারণ অনেক দিন পর আজকে মনের কথা বললাম, তো একটু ভিডিওটা একটু বড় হবেই, ভিডিও তো বড় হবেই, কারণ যখন মনের কথাগুলো বলা হয় তখন কিন্তু টাইম বেঁধে বলা যায় না, কারণ মনের ভাব প্রকাশ করার জন্য একদম ফ্রি হয়ে কথা বলতে হয়। তো আজকে অনেক কথাই আমি বলে ফেলেছি আপনাদের সাথে। তো দেশটা আমার আপনার সবারই, তো সবাইকে দেশের জন্যই লড়তে হবে, কারণ দেশটা তো আজকে ভালো নেই, আমার দেশটা আজকে খুবই খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছে। তো আশা করছি খুব শীঘ্রই আল্লাহ সব ভালো করে দেবেন। আর যে ক্ষতিগুলো হয়েছে সে ক্ষতিগুলো তো আর পূরণ হবার না। যেসব মায়ের বুক খালি হয়েছে সেগুলো তো আর যত কিছুই দুনিয়ার সব কিছু সুখ যদি এনে দেন তারপরেও ভালো হবে না তাদের মন বা তাদের জীবন। জীবনটাই তো উলট পালট হয়ে গেছে। তো যাই হোক, সবার জন্য দোয়া রইল, সবাই যাতে ভালো থাকে। যারা দেশের জন্য এরকমভাবে জীবন দিয়েছে তাদের জন্য আল্লাহ শহীদি মর্যাদা দান করেন, আর সবাই পরপারে অনেক বেশি ভালোভাবে থাকেন সেই দোয়াই করছি। আর তাদের বাবা মা বা আত্মীয় স্বজন যারা যারা আছে তাদের যেন আল্লাহ অনেক বেশি ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। তো আজকে রান্নাটা শেষ আমার। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন, দেশের পাশে থাকবেন। তো ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।